কোনটা খুলি কোনটা খুলি, ক্যামেরা শুরু করেছিস? কাছে কাছে কাছে। আজকে কি এনেছি সবার আগে দেখা। আজকে মেনুতে তোমাদের জন্য রয়েছে এত সুন্দর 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 কালারফুল কালারফুল কাঞ্জিবরম। আর এই কাঞ্জিবরম তোমাদের না দেখিয়ে যেতে পারি? তা আবার পুজোর গন্ধ চলে এসছে যখন, আমি তো ভাই দেখাবো। কালার কম্বিনেশন আগে বলো, আগে আমাকে পয়েন্ট দাও, মানে আমাকে আগে বলো আমি 10-এর মধ্যে কত পেলাম আজকের এই কাঞ্জিবরমের কালার সেটিং এর জন্য। যার যার মনের মতো কালার সব নিয়ে চলে এসেছি, শুধু তোমাদের একটু সময় দেবে, খুলে খুলে সব দেখিয়ে দিচ্ছি। তার সাথে বলে দিই, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া হয়েছে না, সেই নাম্বারেই বুকিং করবে। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেওয়া হয়েছে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। সবার কাছে এটা অনুরোধ রইল। আর বাড়িতে পার্সেল পৌঁছে যাওয়ার পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। শাড়িটা আমার পরার উচিত ছিল, বাট এত সুন্দর শাড়ি না, আমি মনে হয় পরার থেকে মানে আমার মনে হয় আমি এইভাবে দেখিয়ে ভালো ফিল করি, যেমন আমি দোকানের শাড়ি দেখাই, ঠিক আছে? অবশ্যই ক্লোজিং আসে দেখাবি যে শাড়িটার অ্যাকচুয়ালি গ্লেজটা দেখে নাও, পুরোটাই তোমাদের বেনারসি জারি দিয়ে কাজ করা রয়েছে। এর মধ্যে কোনো রকম তোমাদের সিল্ক জারি দেওয়া হয়নি, বেনারসি জারি। দুটো পারে দেখো তোমাদের ইক্কাতের মধ্যে মানে ডবল ট্রিপল ইক্কাত, এটাই তোমরা পুরো একটা ইক্কাত পাচ্ছ, আর এখানে তোমাদের ডবল ইক্কাত, এখানে ইক্কাত পাচ্ছ, এইখানে আবার ইক্কাত পাচ্ছ। শাড়িটা জাস্ট আমেজিং দেখতে, আর পুরোটাই যাচ্ছে তোমাদের একদমই ইক্কাতের মধ্যে কাঞ্চিপুরম। কাঞ্চিপুরম তোমরা সবাই জানো কতটা ফেমাস। আমাদের মানে এই ভিডিও করার আগেই আমাকে বলছিল যে একটা টাইমে ছিল দোকানে আসার পর বা আমাদের মা বাবা বা আমার মায়ের বিয়ের সময় বা যার হোক সবার বিয়েতে একটা জিনিসই মানুষ দোকানে গিয়ে বলতো, আমাদের প্লিজ কাঞ্চিপুরম দেখান, বলতো তো। তো সেই কালারটা কিন্তু এখন আস্তে আস্তে অনেকটা মানে মুছে গেছে, কারণ এত ভ্যারাইটিস উঠেছে। কিন্তু তোমরা জানো এই কাঞ্চিপুরমের সৌন্দর্যটা কিন্তু সত্যি বলছি এখনো মুছে যায়নি, ঠিক বালুচুরির মতো। বালুচুরিটা যেমন মুছে যায়নি, যুগের পর যুগ চলে আসছে, এক্স্যাক্টলি সেরকম কাঞ্চিপুরমের ভালোবাসাও কিন্তু মুছে যায়নি। এখনো দোকানে আসলে আমার কাছে মানুষের চায় যে দিদি প্লিজ একটু কাঞ্চিপুরমের মধ্যে কালেকশন দেখো। আমি দেখো কাঞ্চিপুরম দেখাই ঠিকই, কিন্তু অনেক সময় কি হয় বাজেটের মধ্যে হয় না, অনেক সময় বাজেট বেশি হয়ে যায়। যখন পিওর কাঞ্চিপুরম দেখাই, যখন শার্টিন কাঞ্চিপুরম দেখাই, তখন আবার একটু লো বাজেট হলে আবার অনেকে নিতে চায় না, তো মিক্স ম্যাচ একটু প্রবলেম হয়ে যায়। আজকে যে কালেকশনটা এনেছি টোটালি কাঞ্চিপুরম রয়েছে, বাজেটের মধ্যে রয়েছে, আবার লুকিংটা পুরো পিওরের মধ্যে রয়েছে। আঁচলটা অবশ্যই দেখতে পেলে কত সুন্দর আঁচল দিয়েছে। এবার বডির কাজটা দেখো, বডিতে তোমাদের পুরোটাই করাতের ডিজাইন আর কাজু ডিজাইনের মিক্স করে ডিজাইনটা করা রয়েছে, একদম মানে লম্বা লম্বা কাজের মধ্যে চলে যাচ্ছে পুরো শাড়িটার ডিজাইনটা। আর এবার যাচ্ছি শাড়িটার বিপি পোর্শন দেখাতে, ঠিক আছে? ব্লাউজ পিসটা জাস্ট অবাক করা, এইটুকু বলতে পারি, ঠিক আছে? পুরো শাড়িটা একটু খুলে দেখাই, তাহলে দেখতে তোমাদের সুবিধা হবে। জাস্ট একটু ভালো করে দেখাও এরকম করে পুরো শাড়িটাই তোমাদের। আচ্ছা এক প্লেট করে দেখাই, দাঁড়া এক প্লেট করে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। একটু ওয়েট করো। এই যাচ্ছে শাড়িটার পুরো শাড়ি, পুরো শাড়িটা এক প্লেট করে দেখাচ্ছি, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার ফার্স্ট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো স্টিল কালারের সাথে তোমাদের চলে যাচ্ছে একদম পার্পেল কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? এসএস নাও বুকিং করে ফেলো। এগুলো কিন্তু ভাঁজ আছে, ঠিক আছে? এগুলো আবার কেউ কিছু ভেবে নিও না। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। আচ্ছা চলো এবার যাচ্ছি শাড়িটার, চল ব্লাউজ পিসটা একটু ধর। এবার যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা। টোটাল ব্লাউজ পিসটা তোমাদের এইরকমই ব্রোকেট কাজের মধ্যে থাকছে, হাতায় সেম বর্ডার থাকছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো। চলো নেক্সট তোমাদের যাবো এবার কালার কম্বিনেশন। পুরো শাড়িটা খুলে দেখালাম, আশা করি তোমাদের কোনো রকম কনফিউশন নেই। ব্যাক পোর্শনটা তোমাদের দেখে দিচ্ছি, ভুলে গেছিলাম আগেটা দেখাতে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কন্ট্রাস্ট। ওফ, সবার আগে সোল্ড আউট হয়ে যাওয়া কালার, ঠিক আছে? সবার আগে। এন্ড এর সাথে তোমরা সেম ব্লাউজ পিস পাচ্ছ ব্রোকেটের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো আচ্ছা ব্যাক পোর্শনটা দেখে নাও। ব্যাক পোর্শনটা পুরোটাই পেস্টিং করা রয়েছে, একদম তোমাদের কোনো রকম পার বসানোর কোনো প্রয়োজন নেই। বডিতেও তোমাদের একদম মানে পেস্টিং করা রয়েছে, ঠিক আছে? আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। এবার চলো next colour. Wow, just wow বেরোবে আমার মুখ থেকে। কালার কম্বিনেশন অবশ্যই ক্লোজিং করে ভাই, এইখানে একদম ইক্কাতটা জাস্ট দেখাবি, বিউটিফুল লাগছে ইক্কতটা, মানে এত সুন্দর ইক্কতের ডিজাইনটা করেছে, সত্যি বলছি অ্যামেজিং লাগছে। এত সুন্দর, এত সুন্দর লুকিংটা দিচ্ছে, একদম ডার্ক হট পিঙ্ক কালার, তার মধ্যে বেবি পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করে দেয়। সবগুলোতে কিন্তু তোমরা brocade blouse piece. Next colour, মানে আজকের এই শাড়িটা দেখার পর যারা আছে বিয়ের কেনাকাটা এখনো করা শুরু করেনি তারাও বলবে চো চো তাড়াতাড়ি চো, পাপাই শাড়ি হাউসে কালেকশনের দেওয়া শুরু করে দিয়েছে, বিয়ের কেনাকাটা আবার করতেই হবে, কারণ পুজো আসছে, আবার তার সাথে বিয়ের বাজারও করতে হবে। তো দুটো মিক্স ম্যাচ করে কিন্তু এইরকম একটা কালেকশন তোমাদের সব লাগবেই। আর এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে। আমি অবশ্যই বলবো তাড়াতাড়ি চলে আসো শপে, আর সবার জন্য অনেক অনেক সারপ্রাইজ রয়েছে, সব না ভিজিট করলে বুঝতে পারবে না। Wow, see the colour closely, এটার পার্ট দেখাবি ভাই, পার্টটা এত সুন্দরভাবে রেডি করা রয়েছে ইক্কাতের সাথে, চোখ জুড়িয়ে যাচ্ছে আজকে শাড়ি দেখাতে, মানে আমার চোখ সত্যি বলছি সরছে না। আর এই শাড়ি সত্যি বলছি হাতের সামনে পেলে যারা ভাবছো যে বিয়ের কেনাকাটায় তত্ত্বতে দেবে না, আমি বলবো আজকে দাম শোনার পর তোমরা একটা জায়গায় 10টা 15টাও নিয়ে নিতে পারো, কারণ যা দাম বলতে চলেছি কোয়ালিটি একদম কাঞ্চিপুরমে যাচ্ছে, কোনো রকম তোমাদের উল্টোপাল্টা কোয়ালিটি দিচ্ছি না। যা গ্লেজ দেখছো তার দ্বিগুণ গ্লেজ সামনে আসলে পাবে, এইটুকু বলতে পারি। একদম মানে আউটস্ট্যান্ডিং কালেকশন, আউটস্ট্যান্ডিং। মানে আমি অনেক কালেকশন দেখাই, প্রত্যেক দিন 4-5টা করে ভিডিও পোস্ট করি, বাট আজকের কালেকশন আউটস্ট্যান্ডিং, ঠিক আছে? চলো, ওয়াও, এই কালারটা প্রথমেই ভেবেছিলাম খুলবো, বাট আমি এত সুন্দর বুঝতে পারিনি কালারটা। ওয়াও, দেখতে কালারটা ওয়াও, মানে কোনো কথাই হবে না। এটা ডুয়েল টোনে ভরা, অবশ্যই ক্লোজিং আর একটু ডুয়েল টোনটা দেখে নিই। এই যাচ্ছে ডুয়েল টোনটা, একদম নরম মাখন পুরো, ঠিক আছে? জাস্ট দেখো এত কোচকানোর বড় কোচকাচ্ছে না, মানে বুঝতে পারছো শাড়িটার কোয়ালিটিটা কত wow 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 quality. So SS নিয়ে বুকিং করে। এবার দামে চলে, এত সুন্দর শাড়িটার দাম, this the last colour, Rama colour, যেটা আমরা পিকক কালার বলি এক্স্যাক্টলি সেই কালারটা, তার সাথে রেড কালারের কন্ট্রাস্ট যাচ্ছে। চটজলদি বুকিং করে নাও, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে, অ্যান্ড পেয়ে যাও যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। আর ভালো লাগলে আজকের কালেকশনটা প্লিজ থোড়া সা লাইক কর দিজিয়েগা। তো এত সুন্দর একটা কালেকশন তোমাদের দেখালাম, এবার দামটা এবার বলে দিই। দাম যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র
1190, free shipping all over India, মানে 1190 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া।
শপে ভিজিট করলেও তোমরা পাবে, হয়তো সবাই তো কালার পাবে না, বাট কিছু কালার পেয়ে যাবে। আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট অবশ্যই করতে। খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিও নিয়ে, টাটা।